আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Chattagram Stock Exchange এর টপ টেন Brokerage House, যা নভেম্বর মাসের টার্নওভার সব থেকে বেশি ছিল। চট্টগ্রাম কিন্তু প্রত্যেক মাসে মাসেই তাদের এই টপ টেন লিস্টটা প্রকাশ করে। তো আমরা অক্টোবর এবং নভেম্বর মাসের সাথে তুলনা করে দেখব যে কাদের অক্টোবর মাসে কোন কোন ব্রোকারেজ হাউস বেশি ছিল এবং নভেম্বর মাসে কোন কোন ব্রোকারেজ হাউস বেশি ছিল, কোনোটা চেঞ্জ হয়েছে কি কোনোটা চেঞ্জ হয়নি, এইভাবে আমরা দেখার চেষ্টা করব। প্রত্যেক মাসেই কিন্তু আমি এই আপডেটগুলো দিয়ে থাকি এবং ব্রোকারেজ হাউসের অন্যান্য সব আপডেট, সব রকম ডিটেলস আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন যদি আপনি এইরকম ইনফরমেশনগুলো সবসময় পেতে চান। তো দেখি আমরা এখন যে টপ টপ টেন ব্রোকারেজ হাউসের মধ্যে কোনটি ছিল। এক নম্বরে ছিল I C B Securities and Trading Company Limited, দ্বিতীয়তে লঙ্কা বাংলা এবং তৃতীয়তে সিটি ব্রোকারেজ লিমিটেড। এখন আমরা এই ব্রোকারেজ হাউসগুলোর সাথে অক্টোবর মাসের ব্রোকারেজ হাউসগুলো তুলনা করে দেখি যে কোনটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং টপ টেনের মধ্যে থেকে কোনটা বের হয়েছে, কোনটা আসছে নতুন। দেখেন, এটা হচ্ছে গত মাস মানে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের লিস্ট। এখন আমরা এটার সাথে তুলনা করবো যে কোন ব্যাংকটা বের হয়েছে এবং কোন ব্যাংকটা নতুনভাবে এখানে আসতে পারছে। দেখেন, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে K B Securities Trading Company Limited কিন্তু লিস্টেই ছিল না, কিন্তু ওইটা নভেম্বর মাস শেষে এক নম্বর পজিশন ধরেছে। এবং এনআরবিসি ব্যাংক অক্টোবর মাসে ফার্স্ট পজিশনে ছিল, কিন্তু টপ টেনের কোথাও নাই। তার মানে যে ব্যাংকটা প্রথমে ছিল সে ব্যাংকটা হারাই গেছে, আর যে ব্যাংকটা লিস্টে ছিল না সে ব্যাংকটা ফার্স্ট হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে ম্যানেজমেন্টের উপর। এবং এক কথায় যদি আমি সামারি দেই, অক্টোবর মাসে লিস্ট থেকে এনআরবিসি, এবি, শান্তা এবং আইসল্যান্ড এই চারটি ব্যাংক হারাই গেছে, মানে এই চারটি ব্যাংক টপ টেন পজিশন থেকে বের হয়ে গেছে এবং আইসিবি, সিটি ব্যাংক এইগুলো নতুনভাবে চলে আসছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে ম্যানেজমেন্টের উপর যে কোন ম্যানেজমেন্ট কত ভালো সার্ভিস দিচ্ছে, কোন ম্যানেজমেন্ট কত খারাপ সার্ভিস দিচ্ছে, তার উপর কিন্তু ব্যাংকগুলো থাকবে যে তারা থাকবে কি থাকবে না। তো সেই হিসাবে এবার টপ টেন লিস্টে একেবারে একটা চমক হয়েছে যে যে পজিশনে ছিল না সে পজিশনে এসেছে এবং যে পজিশনে ছিল সে আর পজিশনে নাই। তো এইটা ছিল আমাদের এই মাসের আপডেট। এইরকম প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন ধরনের ইনফরমেশন চান সেটাও আমাকে জানাবেন এবং রেগুলার কিন্তু ট্রেডিং পয়েন্ট পাওয়ার জন্য বা যে কোনো কিছু পাওয়ার জন্য আমাকে জানাতে পারেন। স্ক্রিনে দেখানো আমার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, টেলিগ্রামে জয়েন হতে পারেন, হয়ে কিন্তু আপনি সবসময় আপডেট থাকতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী মাসে এবং নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।